আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন যে পহেলা অক্টোবর দুই সিজনাল বা মৌসুমি কাজের জন্য ফ্লুসি ক্লিক ডে সফলভাবে সম্পন্ন হয়েছে। যারা আবেদন জমা দিয়েছেন, এখন তাদের মনে একটাই প্রশ্ন, নুল্লা ওস্তা বা কাজের অনুমতি কখন ইস্যু হবে? নুল্লা ওস্তা হল ইতালির সরকার কর্তৃক প্রদত্ত চূড়ান্ত অনুমোদন, যা ছাড়া আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। কিন্তু আবেদন জমা পড়ার পর এটি স্বয়ংক্রিয়ভাবে ইস্যু হয় না। এই তিন মিনিটের ভিডিওতে আমরা দেখব সরকারি প্রক্রিয়ায় একটি নুল্লা ওস্তা ইস্যু হতে কত সময় লাগে এবং আপনার ফাইলটি কবে আলোর মুখ দেখতে পারে। সরকারি প্রক্রিয়া ও সম্ভাব্য সময়সীমা। সময়, বিষয়বস্তু, ভিডিওতে যা বলা হবে। আবেদন জমা হওয়ার পর আপনার ফাইলটি ইতালির বিভিন্ন সরকারি দফতর দ্বারা যাচাই করা হয়। এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ। যাচাইয়ের ধাপসমূহ। আবেদনটি প্রথমেই স্থানীয় Prefettura গ্রহণ করে। এরপর এটি Questura বা পুলিশের কাছে যায়। তারা মূলত তিনটি বিষয় নিশ্চিত করে। এক, আবেদনকারী বা শ্রমিক। দুই, নিয়োগকর্তার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা এবং তিন, কাজের চুক্তি ও কোম্পানির নথি বৈধ কিনা। সম্ভাব্য সময়সীমা। ফ্লুসি প্রক্রিয়ায় নুল্লা ওস্তা ইস্যু হতে সাধারণত কমপক্ষে দুই থেকে চার মাস সময় লাগে। এর আগেই ইস্যু হওয়া খুবই বিরল। অর্থাৎ পহেলা অক্টোবরের আবেদনগুলোর জন্য ডিসেম্বর দুই হাজার পঁচিশের শেষ দিক বা জানুয়ারি দুই মাস থেকে ধাপে ধাপে নুল্লা ওস্তা ইস্যু হওয়া শুরু হতে পারে। সবাই এটা মনে রাখবেন যে সকলের ফাইল একসঙ্গে ইস্যু হয় না। কিছু ফ্যাক্টর এই সময়কে প্রভাবিত করে। এক, আবেদনের ক্রম। ক্লিকদের প্রথম কয়েক সেকেন্ড বা মিনিটে যারা আবেদন জমা দিতে পেরেছেন, তাদের ফাইল আগে প্রক্রিয়াকরণের সুযোগ পায়। দুই, নথির সম্পূর্ণতা। নিয়োগকর্তার দেওয়া সকল নথিপত্র যদি নির্ভুল ও সম্পূর্ণ থাকে, তবে প্রক্রিয়া দ্রুত হয়। তিন, আঞ্চলিক কাজের চাপ। ইতালির বিভিন্ন অঞ্চলের বা প্রেফেত্তুরার কাজের চাপ ভিন্ন হওয়ার কারণে কোনো কোনো অঞ্চলে নুল্লা ওস্তা আগে ইস্যু হতে পারে। করণীয়: শ্রমিক হিসাবে আপনার কাজ হল ধৈর্য ধরে থাকা এবং আপনার নিয়োগকর্তার সাথে যোগাযোগ রাখা। নিয়োগকর্তা সরকারি পোর্টালে আবেদনের স্ট্যাটাস দেখতে পারবেন। স্ট্যাটাস পরিবর্তন হলেই আপনার কাছে ইমেল চলে আসবে। আশা করি এই তথ্যগুলো আপনাকে একটি বাস্তবসম্মত ধারণা দিতে সাহায্য করবে। ধৈর্য ধরুন, আপনার ফাইল দ্রুত প্রক্রিয়াকরণ হোক, এই শুভকামনা রইল।